বলবেন পাখির মতন উড়ে চলে আসবে। যেদিন ডেট করবেন করেন, যত বড়ই জালসা থাক জালসা ক্যান্সেল করে চলে আসবো। শুধু সংবাদটা দেবেন, যদি রাজি যদি হয় এই গ্রামে নিয়ে এসে বসান না, আলোচনাতে বসান, আপনারা পক্ষপাতিত্ব করিয়েন না, আপনারা শুধু দেখবেন নাকি আপনারা দেখবেন শুনবেন যে সুন্নি জামাতের বাহুর বল কতটা আর ডাবচরের বাহুর বল কতটা। ভাঁড়ে আপনার তেল নাই। সুন্নি জামাত সম্পর্কে বিরূপ মন্তব্য করে, আমি দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোন একটা আকীদাকে কোরআন হাদিস বিরোধী প্রমাণ করা সম্ভব হবে না। সুন্নি জামাতের প্রতিটি আকীদার পিছনে একাধিক করে কোরআন ও হাদিসের দলিল আছে। সুন্নি জামাত দলিল ছাড়া কথা বলে না, কোন দালালি কথা বলে না। আল্লাহ তাআলা আমাদের নবীকে মালিক ও মুখতার বানিয়ে দিয়েছে। বিশ্বাস করেন না করেন না? জোরে বলতে হবে যে কে করেছে, কে করেছেন? আল্লাহ। তো এই মোল্লার পেটে ব্যথা হবে কেন? হ্যাঁ? এই মোল্লার পেটে তো ব্যথা হওয়ার কথা নয়, এই কাঠমোল্লার তো পেটে দরদ হওয়ার কথা নয়, তো আল্লাহ বানিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, যখন এই সমস্ত চোরদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানে বলল, জিসকা নাম মুহাম্মদ আলী है কিসি চীজ কা মুখতার নেই, যার নাম মুহাম্মদ আলী কোন জিনিসের মালিক ও মুখতার নয়। প্রচার যখন শুরু করলো, তো আমার কালামুল ইমাম, ইমামুল কালাম, শাইখুল ইসলাম আল মুসলিমিন, হুজ্জাতুল্লাহ ফিল আরদিন, আয়াতুম মিন আয়াতিল্লাহ, মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল ইমাম আহমদ রাজা সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বললেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब मोहिबे नहीं मेरा तेरा बह किया जुदो करम है आये साहिब अता तेरा, बह किया जुदो करम है आये साहिब अता तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। কোরআন বলল, মা তাকুম রাসূল ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আমার দয়ার নবী বলেন, আলী শোনো, এই আরবির চাওয়া আর মুসা আলাইহিস সালামের সময়কালের বৃদ্ধা মহিলার চাওয়াতে পার্থক্য কত?
ইরশাদ। তামার নবী বলছেন, শোনো, মনোযোগ। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম সৈন্য সামন্ত নিয়ে নীল নদ পার হতেছেন। নীল নদের কিনারাতে গেলেন, যানবাহন মুখ ফিরিয়ে নিল, নদীতে নামলো না, নদীতে রাস্তা দিল না। যখন যানবাহন মুখ ফিরিয়ে নিল, নবী আমার বর্ণনা দিতেছেন, আলীকে শোনাতেছেন, আলী মুর্তজাকে শোনাতেছেন। যখন রাস্তা দিল না, যানবাহন মুখ ফিরিয়ে নিল, তো হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, আল্লাহ নীল নদ কি রাস্তা দেবে না? আমি কি যানবাহন নিয়ে পার হতে পারবো না? তো রব্বুল আলামিন বলেন, মুসা, এই নীল নদের কিনারাতে ইউসুফ পয়গাম্বারের মাজার শরীফ আছে। ইউসুফ, জোরে, আরে একটু জোরে বলে, ইউসুফ পয়গাম্বারের মাজার শরীফ আছে। ওর পবিত্র দেহ মোবারককে উঠিয়ে নাও, সঙ্গে নিয়ে নাও, নির্নদ রাস্তা দিয়ে দিবে, নির্নদ রাস্তা দিয়ে দিবে, দেহটাকে উঠিয়ে নাও, লাশ মোবারককে উঠিয়ে নাও, শরীর মোবারককে উঠিয়ে নাও। এ বেরাদার, যখন ইউসুফ আলাইহিস সালাম ইন্তিকাল করেন, তো ইন্তিকাল করার পর উনাকে দাফন কোথায় করা হবে? নীল নদের এপারে না নীল নদের ওপারে? এপারের লোক বলতেছিল এই পারে রাখবো, আমাদের ফসল পানি ভালো হবে। ওপারের লোক বলতেছিল যে নীল নদের ওপারে রাখবো, আমাদের দেশে ফসল ও ভালো উৎপন্ন হবে। বিতর্ক দেখা দিয়েছিল। শেষ পর্যন্ত নীল নদে সঙ্গে মারমার মারমার পাথরের সিন্দুক তৈরি করে হযরত ইউসুফ আলাইহিস সালামের পবিত্র দেহ মোবারককে রেখে দাফন করা হয়েছিল। মুসলমান, সঙ্গে মারমার সিন্ধুকে তাকে দাফন করা হয়েছিল। এ বেরাদার, তো আল্লাহ তাআলা বলেন, বলে মুসা, ও, ও, ইউসুফের দেহ মোবারককে উঠিয়ে নাও, সঙ্গে দেহ উঠিয়ে নাও, তাহলে তোমাকে নিম্ন রাস্তা দিয়ে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম একটু চিন্তা করলেন, কোথায় আছে মাজার? চিহ্ন তো নেই, কোথায় মাজার শরীফ আছে? তো পার্শ্বে একজন বৃদ্ধা মহিলা বসেছিল। কে কে বসেছিল? একজন বৃদ্ধা মহিলা, বুড়ি মহিলা। তো বুড়ি মহিলা বলতেছে, আচ্ছা আপনি কি খুঁজছেন, কি খোঁজাখুঁজি করছেন? তা হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলেন, বুড়িমা, এই এখানে কোথায় ইউসুফ আলাইহিস সালামের মাজার শরীফ আছে, তাই তার মাজার শরীফটা খুঁজতেছি, মাজার শরীফটা খুঁজতেছি। বলে মাজার শরীফ খুঁজছেন? বলে হ্যাঁ। বলে আমি দেখিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। ও বুড়ি বলতেছে যে মাজারটা কোথায় আছে আমি দেখিয়ে দিতে পারি।
তো হযরত মুসা আলাইহিস সালাম বলেন যে দেখিয়ে দাও ইউসুফ আলাইহিস সালামের মাজার শরীফটা কোথায়, একটু দেখিয়ে দাও, তার দেহ মোবারকটা আমি উঠিয়ে দিব। তো বুড়ি বলছে এমনি দেখাবো না, এমনি এমনি দেখাবো না। বলে কি? বলে কসম খোদা ইউসুফ আলাইহিস সালামের মাজার শরীফ দেখাবো, তবে আমি যা চাইবো আপনাকে তাই দিতে হবে। আমি যা চাইবো আমাকে তাই দিতে হবে। এই শর্তে কসম খোদার আমি ইউসুফ আলাইহিস সালামের মাজার শরীফ দেখাতে পারি। একটু ভেবে দেখবেন, আমার নবী শোনাতেছেন আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো হযরত মুসা আলাইহিস সালাম বলেন, বুড়ি চাও, কি চাইছো তুমি চাও? তো বুড়ি বললেন, দেখুন আমি আপনার কাছে জান্নাত চাই। জোরে। ই আরবি কি চাইলো নাবির নিকটে? ভুলে গেলেন? উ যানবাহন আর রাস্তা খরচ। আর এই বুড়ি কি চাইছে? বুড়ি জান্নাত বলে আপনাকে দেখাতে পারি, তবে শর্ত হলো যে আমাকে জান্নাতের গ্যারান্টি দিতে হবে, আমাকে জান্নাতের গ্যারান্টি দিতে হবে, তবে আপনাকে আমি মাজার শরীফ দেখাবো। আর আরেকটা কথা আপনাকে বলি, যে সে জান্নাতের গ্যারান্টি দিলে নিব না। জান্নাত কটা? ওয়াজ শুনেন এমনি, কটা জান্নাত? আটটা না? তো বুড়ি বলতেছে আমি জানি জান্নাত আটটা, তবে যে সে জান্নাতের গ্যারান্টি দিলে আমি দিব না, আর আপনাকে মাজার শরীফও দেখাবো না। বলে কোন জান্নাত? বলে যে ওই জান্নাতের আমি গ্যারান্টি চাই, যে জান্নাত আল্লাহ আপনাকে দিবে, আপনার জান্নাতে আপনার সঙ্গী হয়ে আমি থাকতে চাই। তো হযরত মুসা আলাইহিস সালাম বলে, বুড়ি ওটা বাদ দিয়ে দাও, তোমাকে জান্নাতের গ্যারান্টি দিতেছি, জান্নাতের গ্যারান্টি দিতেছি, তবে ওই লাস্টেকার কথাটা বাদ দিয়ে দাও যে আমাকে আল্লাহ যে জান্নাত দিবে সেই জান্নাতে আমার সঙ্গী হয়ে তুমি থাকবে, এটা বাদ দিয়ে দাও। তোমাকে মুতলাক জান্নাতের গ্যারান্টি দিলাম। বলে না, হবে না, আমি যে সে জান্নাতের গ্যারান্টি দিব না, যে সে জান্নাতের গ্যারান্টি দিব না, যে জান্নাত আল্লাহ আপনাকে দেবেন সেই জান্নাতেই আপনার সঙ্গে গিয়ে আপনার সঙ্গী হয়ে থাকতে চায়। রব্বুল আলামিন বলেন, এ মুসা, তোমার দিতে অসুবিধা কি?
দিতে অসুবিধা কি? যাও, আমি আল্লাহ তোমাকে যে জান্নাত দান করব সেই জান্নাতই বুড়িকেও দেব, তোমার সঙ্গী হয়ে থাকবে। এ বেরাদার আল ইসলাম, মুসা আলাইহিস সালাম বলেন, বলে বুড়ি, হযরত ইউসুফ আলাইহিস সালামের মাজার শরীফ দেখিয়ে দাও, তোমাকে ওই জান্নাতের গ্যারান্টি দিলাম যে জান্নাতে আমি যাব, যে জান্নাতে আমি যাব। আজি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, এ পাওয়ার হলো মুসা আলাইহিস সালামের পাওয়ার। বলার উদ্দেশ্য, যদি এ পাওয়ার মুসা আলাইহিস সালামের যদি হয়, তা আমার রহমতুল লিল আলামিন পয়গাম্বর আনিসে বেকাসা সাইয়্যিদে কাউন মাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়া তুমি কাবালি শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিনের পাওয়ার কতটা হতে পারে। এই জন্য তো কোরআন বলে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। তাই আমার আলা হযরত বলেন, ওহি রব হ্যায়, वही रब है जिसने तुझको हमा तंग करम बनाया, हमें भीख मांगने को तेरा रास्ता बताया, तुझे हम ढाई खुदाया, तुझे हम ढाई खुदाया। এ বেরাদার আল ইসলাম, এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এ বেরাদার আল ইসলাম, তো হযরত মুসা আলাইহিস সালাম নিজেরই জান্নাতের গ্যারান্টি দিলেন, বলে দেখাও মাজার শরীফ। বুড়ি গিয়ে দেখিয়ে দিল। হযরত মুসা আলাইহিস সালাম নীল নদ থেকে সঙ্গে মারমারের পাথরে বাক্সের মধ্যে যে ইউসুফ আলাইহিস সালামের পবিত্র দেহ মোবারককে রাখা হয়েছিল, কতদিন পূর্বে ইন্তিকাল করেছিলেন, কিন্তু কসম খোদার ইউসুফ আলাইহিস সালামের দেহ গলেনি, সরেনি, পচেনি, নষ্ট হয়নি। মনে হতেছে আজকেই তার পবিত্র দেহকে বাক্সে রাখা হয়েছে। জোরে বলতে হবে এ বেরাদারান ইসলাম। তাহলে হাদিসটি থেকে কয়েকটি আকীদা প্রমাণিত হলো। একটি আকীদা প্রমাণিত হলো যে আল্লাহ আমাদের নবীকে মুখতারে কায়নাত বানিয়েছেন, মালিক ও মুখতার বানিয়েছেন। দ্বিতীয় আকীদা প্রমাণিত হলো যে ওসিলা দেওয়া নবীর সুন্নাত। ওসিলা নেওয়া, এরই নাম তো ওসিলা। যে ইউসুফ আলাইহিস সালামের মাজারের ওসিলাতে নিম্ন রাস্তা দিল, তাহলে ওসিলা মান্য করা প্রমাণিত হয়। এই জন্য কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর ওসিলা খোঁজ এ হাদিস থেকে আরেকটি আকীদা প্রমাণিত হয় যে নবীগণের দেহ ইন্তিকালের পর নষ্ট হয় না। কথা বোঝা গেল না? নবীগণের দেহ নষ্ট হয় না। একটা হাদিস থেকে এতগুলি আকীদা আমাদের প্রমাণিত হলো। এবার বলুন, নবীগণ জীবিত না মৃত? সবাই বলছেন না, নবীগণ জীবিত না মৃত? দুই হাত উঠিয়ে বলুন না, সকলেই দুই হাত উঠিয়ে বলুন, জীবিত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে নবীগণ জীবিত। এক মুহূর্তের জন্য নবীগণ ইন্তিকাল করেন, লা ফারকা ফি হালাইন, তাদের দুই অবস্থার মধ্যে কোনো পার্থক্য নেই। কাবলাল মাউত, ইন্তিকালের পূর্বে, ও বাদাল মাউত, ইন্তিকাল করার পরে একই রকম থাকে। জি আচ্ছা, নবী জিন্দা, একটা হাদিস শোনাবো। আলহামদুলিল্লাহ, দেখেন একজন মা চারশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। একটা হাদিস শোনাবো, সবাই বলছেন না যে আচ্ছা।